নমস্কার, আপনি দেখছেন 2.0 cricket news. মাঠের ভেতর আর বাইরের সব গরম খবর সবার আগে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ধামাকা। বন্ধুরা, ক্রিকেট প্রেমীদের জন্য আজকের দিনটা ছিল একেবারে স্পেশাল। টি-20 বিশ্বকাপে ভারত বনাম নামিবিয়ার এই ম্যাচটা যে এতটা একতরফা আর রোমাঞ্চকর হবে, সেটা হয়তো অনেকেই ভাবেননি। কিন্তু মাঠে যা ঘটেছে তা দেখে একটাই কথা মনে হয়েছে, টিম ইন্ডিয়া পুরোপুরি মুডে ছিল। একদিকে ব্যাটসম্যানদের ঝড়, অন্যদিকে বোলারদের নিখুঁত আক্রমণ, সব মিলিয়ে নামিবিয়ার ওপর যেন একটা ক্রিকেটিং স্টর্ম বয়ে গেল। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব পুরো ম্যাচের ভেতরে, বল বাই বল সেই উত্তেজনাপূর্ণ মুহূর্তগুলোয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি টিম ইন্ডিয়ার সাপোর্টার হয়ে থাকেন, তাহলে এক্ষুনি একটা লাইক করে দিন। ম্যাচের শুরু ও টস আপডেট। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হয় দিল্লির ঐতিহাসিক অরুণ জেটলি ক্রিকেট স্টেডিয়ামে। ভারতের লক্ষ্য ছিল এই ম্যাচ জিতে বিশ্বকাপে নিজেদের অবস্থান আরও শক্ত করা। টস জিতে নামিবিয়ার অধিনায়ক গেরহার্ড ইরাসমাস প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন, অর্থাৎ ভারতকে আগে ব্যাট করতে পাঠানো হয়। ভারতের ইনিংস, নতুন ওপেনিং, নতুন আগ্রাসন। ভারতের হয়ে আজ ইনিংস ওপেন করতে নামেন অভিষেক শর্মা ও ঈশান কিষান, একদম ফ্রেশ ওপেনিং জুটি। শুরুতে দুজনেই একটু সাবধানে খেলেন, উইকেট বুঝে রান নিতে থাকেন। নামিবিয়ার বোলাররাও প্রথম দুই ওভারে বেশ টাইট লাইন লেংথে বল করেন, কিন্তু তৃতীয় ওভার থেকেই ম্যাচের রং বদলেতে শুরু করে। অভিষেক শর্মা হঠাৎ করেই আগ্রাসী মুডে চলে যান। বড় শট, ক্লিন হিট, সব মিলিয়ে বোলারদের ওপর চাপ বাড়তে থাকে। ঈশান কিষানও পিছিয়ে থাকেননি, তিনিও ছক্কার খেলায় যোগ দেন। পাওয়ার প্লেতে ভারতের দাপট। পাওয়ার প্লের শেষ ওভারটা ছিল পুরোপুরি অভিষেক শর্মার। অধিনায়ক ইরাসমাসকে টার্গেট করে টানা বিশাল ছক্কা হাঁকিয়ে মাত্র ১৯ বলে নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করেন। দর্শকরা তখন পুরোপুরি উত্তেজনায়। ৬ ওভার শেষে ভারতের স্কোর দাঁড়ায় ৭-১ রান, একদম পারফেক্ট শুরু। মিডিল ওভারে উইকেট, কিন্তু কন্ট্রোল ভারতের। অষ্টম ওভারে জে জে স্মিথ ঈশান কিষানকে আউট করে নামিবিয়াকে প্রথম সাফল্য এনে দেন। ঈশান ২৩ রান করে ফেরেন। এরপর তিলক ভার্মা মাঠে নেমেই নিজের ক্লাস দেখাতে শুরু করেন। সুন্দর টাইমিং, স্মার্ট শট, দলকে দ্রুত ১০০ রানের গণ্ডি পার করান। কিন্তু ১১তম ওভারে হঠাৎ করেই ভারত দুটো উইকেট হারায়। প্রথমে তিলক, তারপর শিবম দুবে, দুজনেই দ্রুত প্যাভিলিয়নে ফেরেন। এখানেই ম্যাচে একটু টেনশন তৈরি হয়। সূর্যকুমার অভিষেক জুটি। এই চাপের মুহূর্তে মাঠে আসেন অধিনায়ক সূর্যকুমার যাদব। তিনি ও অভিষেক শর্মা পরিস্থিতি বুঝে ধীরে ধীরে ইনিংস গুছিয়ে নেন। মাঝে মাঝে বড় শট, মাঝে মাঝে সিঙ্গেল, একদম ম্যাচ অনুযায়ী ব্যাটিং। ১৫ ওভার শেষে ভারতের স্কোর পৌঁছে যায় ১৫৪ রানে। তখন সবাই অপেক্ষা করছিল শেষ ৫ ওভারের বিস্ফোরণের।
অভিষেকের বিদায়, কিন্তু ঝড় থামেনি। 16তম ওভারে অভিষেক শর্মা আউট হন, তবে যাওয়ার আগে তিনি রেখে যান 48 বলে 92 রানের অসাধারণ এক ইনিংস। সত্যি আজকের ম্যাচের অন্যতম নায়ক তিনি। এরপর সূর্যকুমারের সঙ্গে যোগ দেন হার্দিক পান্ডিয়া। আর হার্দিক নামতেই বোঝা যায়, এখন শুরু হবে আসল শো। ডেথ ওভারের তাণ্ডব। হার্দিক পান্ডিয়া ও সূর্যকুমার যাদব শেষ ওভারগুলোতে নামিবিয়ার বোলারদের একেবারে দিশেহারা করে দেন। চার ছক্কার বৃষ্টি। 18 ওভারে ভারত 200 রান পার করে ফেলে। শেষ দুই ওভারে আসে 40 রান। হার্দিক করেন 21 বলে 58 রান, সূর্য করেন 57 রান। 20 ওভার শেষে ভারতের স্কোর 248 রান, বিশাল টার্গেট। নামিবিয়ার রান তাড়া ও ভারতের বোলিং শো। 247 রানের লক্ষ্য তাড়া করতে নেমে নামিবিয়া একেবারেই ভালো শুরু করতে পারেনি। প্রথম ওভারেই অর্শদীপ সিং দুর্দান্ত ইনসুইংয়ে প্রথম উইকেট তুলে নেন। যদিও মাঝখানে ক্রুগার ও ফ্রেইলিঙ্ক দ্রুত রান তুলছিলেন, কিন্তু পাওয়ার প্লের শেষ ওভারে বরুণ চক্রবর্তীর ডাবল স্ট্রাইক ম্যাচ পুরোপুরি ভারতের দিকে নিয়ে যায়। এরপর অক্ষর প্যাটেল ও বরুণ চক্রবর্তী মিলে নামিবিয়ার ব্যাটিং লাইন আপ গুঁড়িয়ে দেন। একের পর এক উইকেট পড়তে থাকে। ম্যাচের ফলাফল: শেষ দিকে কিছু চেষ্টা থাকলেও নামিবিয়া 175 রানের বেশি তুলতে পারেনি। ভারত ম্যাচ জিতে নেয় খুব সহজেই এবং একদম ডমিনেটিং পারফরম্যান্সের মাধ্যমে। শেষ কথা বন্ধুরা, এটা ছিল একটা প্র্যাকটিস ম্যাচ, কিন্তু 9 ফেব্রুয়ারির আসল ম্যাচে যে টিম ইন্ডিয়া আরও ভয়ঙ্কর রূপে নামবে, সেটা বলাই যায়। অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব আর হার্দিক পান্ডিয়া তিনজনেই দুর্দান্ত ফর্মে আছেন। আপনাদের কি মনে হয়, টিম ইন্ডিয়া কি আসল ম্যাচেও এমন পারফরমেন্স দেখাতে পারবে? নিচে কমেন্ট করে আপনার মতামত জানান। আর এমনই আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।